এটা একটা নৌপথে সেনা অভিযানের একটা ছোট মহড়া ছিল আমরা আপনারা জানেন যে গত পাঁচ তারিখে নদীপথে আমাদের আবিজানিক কার্যক্রম ইতিমধ্যে শুরু করেছি আমরা কোম্পানিগঞ্জ ছাতক দরাবাজার এই রুটটা আমাদের দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে এখানে চোরাচালান চাঁদাবাজি এবং অনেক সময় ডাকাতির তথ্যও আছে তাই না তো এগুলো নিরসনকল্পে কল্পে আমরা ইতোমধ্যে আমাদের অভিযান চালু রেখেছি এবং আমরা সফলভাবে ইতোমধ্যে এটা করতে পেরেছি চাঁদাবাজি অনেকটাই কমে গেছে এই পথে তো এটাকে আমরা একদম জিরো লেভেলে নিয়ে আসতে চাই সেটার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে তারই একটা অংশ হিসাবে আজকে আমরা এই যে একটা মহড়া অনুসরণ করলাম তো আপনারা দেখলেন এখানে আমরা ফায়ার করে একটা জিম্মি করা বলগেট

Oh, oh, hey, oh. Oh, oh. Ah, gwot, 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 dim. He, orais.